New live stream. এই লাইভ ক্লাসটা হচ্ছে তোমাদের খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের এই লাইভ ক্লাসের মাধ্যমে তোমাদের বোঝানো হবে যে কিভাবে তোমাদের কোন কোন জিনিসগুলো তোমাদের যদি পরীক্ষায় মিস্টেক হয়ে যায় তাহলে তোমরা খুবই বিপদে পড়তে পারো। এরকম কয়েকগুলো জিনিস তোমাদের সামনে আজকে আমি নিশীথ কুমার আমি তোমাদের সামনে আজকে সেইগুলো তুলে ধরবো। তোমাদের প্রত্যেককে একটাই কথা বলা হচ্ছে যে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার আর বেশি দেরি নেই, তোমাদের কালকেই হচ্ছে তোমাদের সকালেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এরপর তোমাদের কথা হচ্ছে যে তোমরা, আমি আরেকটু আগে আরেকটা লাইভ স্ট্রিম নিয়েছিলাম, সেই লাইভ স্ট্রিমটাতে অনেকেই জয়েন্ট হয়েছিল, তাদেরকে বলছি। এরপর তোমাদের কথা হচ্ছে যে এই যে এই কোশ্চেনটি বা এইটি হচ্ছে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র। ক্যামেরা কোয়ালিটি ভালো নাও আসতে পারে, আমি বলছি এটি হচ্ছে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র হচ্ছে, মানে উত্তরপত্র, এটি হচ্ছে উত্তরপত্র। এই উত্তরপত্রটি তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এটিতে তোমাদের লিখতে দেই। এরপর তোমাদের কথা হচ্ছে যে এই উত্তরপত্রটি এই উত্তরপত্রটি তোমরা আগে দেখে নাও, বুঝে নাও, তাহলে তোমাদের যেদিন তোমরা পরীক্ষা দিতে যাবে তোমাদের খুবই সুবিধা হয়ে যাবে সে কিভাবে কীরকম সেই পরীক্ষার কোশ্চেনটি আসে সেরকমভাবে। তোমাদের এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ক্যামেরা আসছে না ভালো, এখানে তোমরাকে লিখতে হবে, এখানে তোমাকে দেখতে কি লেখা হয়েছে, এখানে তোমাদের নম্বর এবং এখানে রোল, এবার এখানে নম্বর, এখানে দুটো ফাঁক দেওয়া থাকে। এখানে এখানে দেখো ভালোভাবে একটু ক্যামেরাটা আমি জুম করছি, এখানে তোমাদের রোল এবং এখানে তোমাদের নম্বর লিখতে হবে, এইখানে তোমাদের রেজিস্ট্রেশন নম্বর লিখতে হবে, এই যে এই জায়গাটা তোমাদের রেজিস্ট্রেশন জায়গা লিখতে হবে, এবং তোমাদের উপরে লিখতে হবে নাম। তোমাদের এটি হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষার যেটি তোমাদের উত্তরপত্র, এটি তোমাদের বোঝা হলো। এরপর তোমাদের এই জায়গাটা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে, এই জায়গাটা হলো শুধু এমসিকিউ ফরম্যাট। এই জায়গাটাতে তোমাদের এই জায়গাটায় তোমাদের শুধু এমসিকিউ লিখতে হবে। শুধুমাত্র এমসিকিউ লেখার জন্য তোমাদের যে আঠারোটি এমসিকিউ বাংলাতে সেই খেলা এমসিকিউ এইখানে তোমাদের লিখতে হবে, কারণ এমসিকিউগুলো তোমাদের এইখানে লেখা হয়। এরপর এমসিকিউর পর এসএ কিউ, এসএ কিউর জন্য জায়গা রয়েছে, সেই এসএ কিউর জায়গা তোমাদের এইখানে রয়েছে। Sujoy good morning, good night Sujoy, thank you. এরপর তোমাদের কথা হচ্ছে তোমাদের ব্রড কোশ্চেন লেখার জন্য, ব্রড কোশ্চেন লেখার জন্য তোমাদের ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণভাবে তোমাদের লেখার জন্য চাই তোমাদের ব্রড কোশ্চেন যেন মার্জিন টানার দরকার নাই, তোমাদের শুধুমাত্র এই যে তোমাদের এই পেজটা রয়েছে সেটা তোমাদের দবড়িয়ে দিলেই কাজ যথেষ্ট। দোবড়া যদি তোমরা দিস তাহলে তোমাদের কাজ যথেষ্ট। এরপর অনেকেই ভাবছো আমরা স্কুলে গিয়ে মার্জিন টানবো, অনেক কিছু করব, তাহলে তোমাদের ফালতু সেই সময়টা গুছিয়ে কোনো লাভ নেই। তার থেকে তার থেকে তোমাদের ভালো হচ্ছে তোমরা শুধুমাত্র কোনো করার নাই, তোমরা শুধুমাত্র সেই জায়গায় পেজটাকে মুড়ে দাও এবং সেইখানে তোমরা লিখে দাও। এবং তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য সবথেকে প্রথম তোমরা আজ যে আজকের মধ্যেই আমার কথার বলার স্পিড অনেক দ্রুত হয়ে যাচ্ছে, অনেক ভুল হচ্ছে, কিন্তু প্লাস কি হচ্ছে আমারটুকু অসুবিধা দিচ্ছে, তার জন্য ভাই। এরপর তোমাদের কথা হচ্ছে যে তোমাদের এটা হলো তোমাদের এসএ কিউ লেখার ফরম্যাট। এটা হচ্ছে তোমাদের ক্যামেরাম্যান ভালো কোয়ালিটি নাও আসতে পারে, এটি তোমাদের এসএ কিউ লেখার ফরম্যাট। এখানে তোমাদের দু আঙুল জায়গা ছাড়া থাকে, এই দুই আঙুলের মধ্যে তোমরা কি এসএ কিউগুলোকে লিখে সেরাতে হবে। এই দু এই জায়গাগুলা এবং ফাইভ মার্ক কোশ্চেনেও তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এসে থাকে। এরপর অনেকেই দেখছি আমার এই লাইভ স্ট্রিমটাতে আমার অনেক বলা ভুল হয়ে যাচ্ছে, এই জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চাইছি। কারণ হচ্ছে যে আমি এই ভিডিওটা বানানোর জন্য কোনো প্রিপারেশন নিইনি, শুধুমাত্র আমি জাস্ট থাম্বনেল বানাচ্ছি এবং এই জায়গাতে আমি আপলোড করে দিয়েছি, তার জন্য অনেক ভুল হচ্ছে আমার এই ভিডিও বলার, তার জন্য এটার জন্য তোমাদের পাশে আমি ক্ষমাপ্রাপ্ত। এরপর তোমাদের আরও কথা হচ্ছে যে তোমরা তোমাদের যে যদি কোনো সাজেশান বা কোনো কোশ্চেন তোমাদের যদি দরকার থাকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায়, তাহলে তোমরা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। তোমরা চ্যানেলে গিয়ে দেখতে পারো এবং সেখানে সেই চ্যানেলে গিয়ে তোমরা একে একে সুজয় তোমাকে অনেক অনেক ধন্যবাদ, কারণ তোমার এই চ্যানেলটাতে তুমি অনেকক্ষণ থেকেই তুমি আমার এই লাইভটাতে জয়েন্ট থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এরপর তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য তোমরা নতুন কলম লিখবে না, কারণ নতুন কলমতে অনেক অসুবিধা দেখা দেয়। নতুন কলম যখনই তোমরা লিখবে এবং স্কুলে লেখার চান্স করবে তখনই তোমাদের লেখার স্পিড ভালোভাবে আসবে না। এরপর তোমাদের লেখার স্পিড আসবে না, তার জন্য তোমরাকে সবসময় একটি দ্রুতগামী কলম নিয়ে যাবে। এরপর তোমরা স্কুলে গিয়ে সর্বপ্রথম কালকে যখন তোমরা স্কুলে পরীক্ষা দিতে গিয়ে যাবে, তোমাদের সেন্টার তো এক জায়গায় পড়বে না, তোমাদের আলাদা আলাদা সেন্টার পড়বে। তোমাদের সর্বপ্রথম তোমরাকে গিয়ে তোমাদের নিজস্ব জায়গা, অ্যাডমিট, জলের বোতল প্লাস তোমাদের মার্কশিট, সেগুলো তোমরা নিয়ে যাবে। সাথে ঘড়ি, পেন্সিল যাবতীয় যেগুলো জিনিসগুলো আপনার বেশি প্রয়োজন সেই জিনিসগুলো তোমরাকে নিয়ে যেতে হবে। তোমাদের সমস্ত কিছু নিয়ে যাবো, তোমাদের পরীক্ষা আরও ভালো হবে। এরপর তোমাদের গুরুত্বপূর্ণ রচনা, I five মার্কের একটি তোমাদের দশ মার্কের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রচনা আছে। আমার মনে হয় এবছর দু হাজার চব্বিশ সালে সবথেকে গুরুত্বপূর্ণ রচনার মধ্যে রচনা ইম্পর্ট্যান্ট হতে চলেছে মাইকেল মধুসূদন দত্ত। এই রচনাটি তোমরা যদি ভালোভাবে করে যাও বা মুখস্থ করে যাও তাহলে কমন পাওয়ার চান্স খুবই বেশি রয়েছে। এরপর তোমাদের বাংলা থেকে আমাকে একটু বাংলা বইটা উঠাতে দাও।
বাংলা বই থেকে তোমাদের কোন কোনগুলো এবছর ইম্পর্টেন্ট রয়েছে সেগুলো সম্বন্ধেও তোমাদের আমি একটু আলোচনা বা ধারণা দিয়ে থাকছি। গোটা বই থেকে আমার তো কিছু যেগুলো মনে হচ্ছে সেগুলো তোমাদের বলছি, সেগুলো তোমাদের আলোচনা করা হবে। এরপর হচ্ছে তোমাদের এটা টেক্সট বই বাংলা। এই বাংলা থেকে তোমাদের ভাত গল্প থেকে এবছর দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় চ্যালেঞ্জ দিয়ে বলছি তোমাদের একটি কোশ্চেন আসবে। একটি দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় একটি কোশ্চেন আসছে। এরপর ভাত গল্প তোমাদের হয়ে গেল। ভাত গল্প থেকে তুমি যদি তোমার মানে বইয়ে সমস্ত কোশ্চেন করে রাখো তাহলে তোমাদের বড় কোশ্চেন থেকে আর তোমাদের কোনো ভাবতে হবে না। এই যাই বলছি এই গল্প থেকে। এরপর মনে হচ্ছে এরপর কবিতা রূপনারায়ণের কুলে কবিতা থেকে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় চ্যালেঞ্জ দিয়ে বলে রাখছি কোনো ফাইভ মার্ক কোশ্চেন আসবে না। তোমাদের সব থেকে গুরুত্বপূর্ণ কবিতার মধ্যে কবিতা হচ্ছে তোমাদের আমি দেখি, কন্দর্পলতা জননীর পাশে এবং মহুয়ার দেশ। এই কবিতাগুলো তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। এইগুলোর মধ্যে তোমাদের সব থেকে গুরুত্বপূর্ণ আমি দেখি। আমি দেখি কবিতাটি তোমরা অনেকেই করে রাখবে, লাভবান হবে। এখান থেকে তোমাদের একটি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আসবেই। এরপর নেক্সট তোমাদের নাটক থেকে, নাটক দুটো নাটকের মধ্যে যে কোনো তোমরা একটা নাটক করলেই হয়ে যাবে যথেষ্ট। একটি নাটক থেকে তোমরা কমন অথবা পাবেই। দুটি কোর্স নাটক থেকে তোমাদের আসে। এরপর তোমাদের সব থেকে বেশি নানা রোগের দিন, তোমরা যেটা সোজা ভাববে সেটা তোমরা করতে চাইবে, কারণ এখন তোমাদের রাতে সমস্ত পড়া রিভিশন দিয়ে যাও, দেখো কি হয়। তারপর আসছি পড়তে জানে মজুরের এক প্রশ্ন এবং ভারতীয় গল্প অলৌকিক, এই দুটো থেকে একটি কোশ্চেন এসে থাকে। তোমাদের অবশ্যই সহকারে তোমরাকে জেনে রাখতে হবে, তোমরাকে অলৌকিকটা করে রাখবে। অলৌকিক থেকে খুবই ভালো ভালো কোশ্চেন হয়। অলৌকিক থেকে আমাদের একজন টিচার যিনি আমাদের করিয়েছিলেন যখন আমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম তখন তখন আমরাকে করিয়েছিলেন ওই নিরস্ত্র ভারতীয়দের উপর গুলি চালা হয়েছিল, সেই গুলি চালান নিয়ে একটি কোশ্চেন লিখিয়েছিল আমাদের মনীন্দ্র স্যার, আমি যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম সেই তখন। কিন্তু আমার এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা নাই, কিন্তু তার সত্ত্বেও আমি তোমাদের সেই গুরুত্ব সহকারে আমি কিছু তোমাদের সাজেশান তৈরি করেছি, সেই সাজেশানগুলো একটুকু তুলে ধরছি। এরপর আমার বাংলা, আমার বাংলা থেকে তোমাদের গারো পাহাড়ের নিচে, গারো পাহাড়ের নিচে থেকে তোমাদের এবছর ভীষণ গুরুত্বপূর্ণ আছে, তোমরা যদি একবার পড়ে রাখো তাহলে পেয়ে যাবে। গারো পাড়া পাহাড়ের নিচে থেকে তোমরা করে রাখবে, ওই গারো পাহাড়ের নিচে যারা বসবাস করে তাদের জীবন কাহিনী সম্পর্কে পরিচয় দাও, এটি তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তারপর নেক্সট তোমাদের হচ্ছে হাত বাড়াও, হাত বাড়াও থেকে তোমাদের একটি সরু লিকলিকে এরকম একটি কি কোশ্চেন রয়েছে, সেটি তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেটি তোমরা অবশ্যই অবশ্যই করে রাখবে। এরপর তোমাদের আরেকটি কোশ্চেন হচ্ছে তোমাদের মেঘের গায়ে জেলখানা থেকে, মেঘের গায়ে জেলখানা থেকে আরেকটি কোশ্চেন করো, তাহলে তোমাদের সমস্ত ক্লিয়ার, সমস্ত জিনিস তোমাদের ডাউট শেষ হয়ে যাবে। এরপর আলো বাংলা থেকে, এরপর তোমাদের প্রত্যেকের সাথে দেখা হচ্ছে নেক্সট লাইভ ক্লাসে, তোমাদের দেখা হচ্ছে ইংরাজি ক্লাসে। ইংরাজি থেকে তোমাদের যে যে বিষয় ইম্পর্টেন্ট রয়েছে সেগুলোর ভিডিও নিয়ে আমি ফিরসে আসবো। তোমাদের সাথে দেখা হচ্ছে এই চ্যানেলের মাধ্যমে, Nishit only five to twelve এই চ্যানেলের মাধ্যমে তোমাদের দেখানো হবে। তারপরের জন্য তোমরা ভালো থাকো, ভালোভাবে পরীক্ষা দাও। আজকের লাইভ ক্লাসটা এতদূর পর্যন্ত। Thank you, ভালোবাসা এতদূর।